সাম্প্রদায়িকতার প্রাচীর ভেদিয়া আমরা উঠিয়াছি সেই কবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। সাম্প্রদায়িকতার প্রাচীর ভেদিয়া আমরা উঠিয়াছি সেই কবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। একই আকাশের নিচে, একই মাটিতে পাশাপাশি গড়িয়াছি বসতি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল রয়েছে নানান জাতি উপজাতি। একই আকাশের নিচে, একই মাটিতে পাশাপাশি গড়িয়াছি বসতি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল রয়েছে নানান জাতি উপজাতি। সব ছাড়িয়া আমরা বাংলাদেশি, এই পরিচয় দিতে আমরা ভালোবাসি। সব ছাড়িয়া আমরা বাংলাদেশি, এই পরিচয় দিতে আমরা ভালোবাসি। এই পরিচয়ে আমাদের বুক ভরে গর্বে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। আমরা বাংলাদেশি ফুল হয়ে ফুটি একই বাগানে। আমরা একই ভোরে জেগে উঠি পাখিদের গানে গানে। আমরা বাংলাদেশি ফুল হয়ে ফুটি একই বাগানে। আমরা একই ভোরে জেগে উঠি পাখিদের গানে গানে। আমরা একই নদীতে, একই তরিতে উঠিয়া করি কত মাতামাতি। একই সবুজ মাঠে গল্প করি, খেলি, হয়নি কোনোদিন হাতাহাতি। আমরা একই নদীতে, একই তরিতে উঠিয়া করি কত মাতামাতি। একই সবুজ মাঠে গল্প করি, খেলি, হয়নি কোনোদিন হাতাহাতি।
একই সন্ধ্যায় ফিরিয়া বাড়ি, সকালে একই বিদ্যালয়ে পড়ি। একই সন্ধ্যায় ফিরিয়া বাড়ি, সকালে একই বিদ্যালয়ে পড়ি। একই সাথে আনন্দ করি নবান্ন উৎসবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। সাম্প্রদায়িকতার প্রাচীর ভেদিয়া আমরা উঠিয়াছি সেই কবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। সাম্প্রদায়িকতার প্রাচীর ভেদিয়া আমরা উঠিয়াছি সেই কবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরাই প্রথম গড়িয়াছি এইভাবে।